অন্যরকম এক সকালের অপেক্ষায় ছিল বাংলাদেশ দল। সকালটা অন্যরকম হলো বটে, তবে ব্যর্থতায় ডুবে। প্রথম সেশনে ২৬ রানেই পড়েছে ৬ উইকেট। বিনা উইকেটে ১০ রান নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করেছিল বাংলাদেশ। তবে সকালটা মোটেও তাদের পক্ষে যায়নি। মাত্র ৫ ওভার ৩ বলের ব্যবধানেই হারিয়েছে ৬ উইকেট। তাতেই দ্বিতীয় সেশনের আগেই টাইগারদের চেপে ধরেছে স্বাগতিকরা। প্রথম দিন শেষে তাসকিন আহমেদ যেই পরামর্শ দিয়েছিলেন, টাইগার ব্যাটাররা কাজে লাগাতে পারেনি তার ছিটে ফোটাও।
লিড নেওয়াটা অনেক ইম্পর্টেন্ট, কারণ আমি তো বল করে বুঝলাম যে উইকেটে যথেষ্ট স্পোর্টিং, বোলিং ব্যাটিং দুইটাতেই হেল্প আছে, ফাস্ট বোলিং স্পিন দুইটাতেই মানে সুন্দর একটা হেল্প আছে বলারদের জন্য। সো ব্যাটসম্যানদের সেট হওয়াটা ইম্পর্টেন্ট। তো আশা করছি আমরা যদি কালকের দিনটা সারাদিন ভালো মতো ব্যাটিং করতে পারি এবং ভালো একটা টোটাল বোর্ডে দাঁড় করাই, আমাদের ফরে আসবে রেজাল্ট ইনশাল্লাহ।
তৃতীয় দিনের তৃতীয় ওভারে এক প্রকার জীবনই পেয়েছিলেন জাকির হাসান, তবে সেটা কাজে লাগাতে পারেননি। পরের ওভারে খুররাম শেহজাদের বলেই স্কয়ার লেগে আবরার আহমেদের কাছে ক্যাচ তুলে দেন জাকির, ফিরেছেন ১ রানে। ইনিংসের অষ্টম ওভারেই সেই খুররামের শিকার হয়েছেন আগের দিন ০ রানে জীবন পাওয়া সাদমান ইসলাম। ২৩ বলে ১০ রান করে হয়েছেন বোল্ড আউট। একই ওভারে পাক বোলার ফিরিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্তকেও। খুররামের জোড়া আঘাতের পর নবম ওভারের প্রথম বলেই মুমিনুল হককে ফিরিয়েছেন আমির হামজা। আগের ম্যাচে ৫০ করা মুমিনুল ফিরেছেন মাত্র ১ রান করে। ১৪ রানের মধ্যেই ৪ উইকেট হারিয়ে ফলোঅনের শঙ্কায় যখন বাংলাদেশ, তখন টাইগারদের ভরসা হয়ে ক্রিজে নেমেছিলেন মুশফিকুর রহিম। তবে তিনিও ফিরেছেন মাত্র ৩ রানে। মুশির পর সাকিব আল হাসানেরও হয়েছে একই দশা। খুররামের চতুর্থ শিকার হয়ে সাকিব ফিরেছেন ২ রানে। তাতেই কপালে চিন্তার ভাঁজ পড়েছে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর কোচ চান্দিকা হাথুরুসিংহের।
এটা চিপস।
Biscuit, biscuit, biscuit.
আহা, আপনারা থামুন। চিপসকে চিপস বলতে হবে।
এটা
চিপস,
আপনারা শান্ত হন,
বিস্কিট।
চিপস, চিপস,
কথা কম বলেন
আপনারা
চিপসকে চিপস
আর।
শান্ত।
প্রাণ পটাটা, চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে না।
বলতে হবে।
প্রথম সেশনে বাংলাদেশের একমাত্র প্রাপ্তি লিটন মিরাজের ৪৯ রানের জুটি। টাইগারদের শেষ ভরসাও এই দুজন। তানজিম ঐশী, অলরাউন্ডার।